কোথায় গিয়ে শেষ হয়েছে পৃথিবী? এর শেষ সীমানাই বা কোন দেশে? কি আছে তার ওপারে? চলতে চলতে সড়ক শেষ হয়েছে নাকি ধুধু মরুভূমি? এসব তথ্য অনেকেরই অজানা। বহু গবেষণার পর পৃথিবীর শেষ রাস্তা খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। বলা হচ্ছে, আলো অন্ধকারে মোড়া দীর্ঘ এই পথ বরফে ঢাকা থাকে। একা যাওয়ার অনুমতি দেয়া হয় না এখানে। একটি দল তৈরি করার পরেই সড়কটিতে যাওয়ার অনুমতি পাওয়া যায়। এই সড়কটির নাম E69, যার অবস্থান নরওয়েতে। ইউরোপের নরওয়েতে অবস্থিত এই E69 highway হল পৃথিবীর শেষ রাস্তা। তবে সেখানে একা যাওয়া নিষেধ। একা গেলেই নাকি বিপদ হতে পারে। পৃথিবীর শেষ রাস্তাটি উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার উপরের দিকে, উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে এই পথটি। আর এই পথটি উত্তর ইউরোপের নর্ড ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের ওল্ডারফিওর্ড গ্রামের সঙ্গে। পথটির দৈর্ঘ্য প্রায় 129 কিলোমিটার। E69 পেরোতে গেলে 5টি টানেল পেরোতে হয়। এগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ টানেলটির নর্থ ক্যাপের দৈর্ঘ্য প্রায় 7 কিলোমিটার, আর এটি গিয়ে পৌঁছয় সমুদ্রতলের প্রায় 212 মিটার নিচে। এই পথ দিয়ে গেলে দুপাশে নজরে আসবে অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সঙ্গে উপরি পাওনা সমুদ্র এবং সাথে শুধুই বরফ। তবে পৃথিবীর শেষ পথটিতে একা যাওয়া বারণ। কিন্তু কেন? E69-এর অভিনব ভৌগোলিক অবস্থানের কারণে এখানে কাউকে একা যাওয়ার অনুমতি দেয়া হয় না। সেখানে একদিকে যেমন ভয়ানক গতিতে বাতাস বয়, তেমনই এখানে ঠান্ডা আবহাওয়াও একেবারে অনিশ্চিত। গ্রীষ্মকালেও সেখানে বরফ পড়ে। আবার সমুদ্র উপকূল সংলগ্ন হওয়ায় যে কোনো মুহূর্তে আবহাওয়া পরিবর্তন হয়ে যায়। শীতের সময় এই রাস্তা একেবারেই বন্ধ থাকে। এসব কারণেই সেখানে একা যাওয়া বারণ। নরওয়ের E69 মহাসড়কটি তৈরির পরিকল্পনা শুরু হয় 1930 সাল নাগাদ। তবে 1934 সালে মহাসড়কটি তৈরির সিদ্ধান্ত চূড়ান্ত হয়। নিশিরাতের দেশ হিসেবে পরিচিত নরওয়েতে শীতকালে তাপমাত্রা -26 থেকে -43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে। এমনিতেই সেখানে বছরের 6 মাস দিন আর 6 মাস রাত। সারা পৃথিবী থেকে মানুষ নর্থ পোল দেখতে আসেন। এ যেন এক ভিন্নতর জগৎ।